হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবার আসিফ মোটরস থেকে মাল একটা ডেলিভারি হলো, Shaktiman 54। কাস্টমার ওনারা নিয়ে গাড়ি নিয়ে আসছে, ওনারা আসছে অনেক দূর থেকে আসছে মাল নেওয়ার জন্য। যাদের যাদের নাঙ্গল চাষ লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। আসিফ মোটরস একদম ফ্রেশ কন্ডিশন মাল, অরিজিনাল মাল, বাইরে দেখে শুনে তারপর নিচ্ছে। কোনো দেখেন কেমনে উঠাই। Shaktiman আছে, বিরাট Maschio আছে। এই ভাই আসছে নিতে, এই ভাই আসছে নিতে। খুব সুন্দর সুন্দর ওনারা মাল উঠাবে। আপনি করে গেঞ্জি মেঞ্জি কো? হ্যাঁ,
কত কাম করি
সুজন ভাই ধরে টান দাও।
লাগে।
হাত মাত দেখো, হাত মাত দেখো।
ডালা ছাড়া গুলো দিন আঙ্গুল।
রশিদ ভাই গেছে।
বাবা গো।